আগে হাইট গেজগুলো দেখতে পাচ্ছেন যে বসানো হয়েছে রেলগেটের জন্য, সেই হাইট গেজ রং করা চলছে। এবং আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে যাত্রী শেডের ওখানে পুরো নাম লেখা হয়েছে আমঘাটা এবং হিন্দি, ইংলিশ এবং বাংলায় পুরোপুরি লেখা রয়েছে আমঘাটা। এবং সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে রেল গেট বসেছে, গেট পুরোপুরি বসানো হয়ে গেল এবং এদিকে চলছে হাইট গেজ রং করার কাজ। ফুল প্ল্যাটফর্ম জুড়ে চলছে কাজ, দ্রুত গতিতে এই কাজকে কমপ্লিট করা হচ্ছে। মাঝে রয়েছে দুদিন এবং দুদিন পরেই আপনারা জানেন এবং 27 তারিখ সিআরএসের আগে এই সমস্ত কাজগুলো পুরোপুরি কমপ্লিট করা চলছে। লাইনে বিভিন্ন কাজ কমপ্লিট হচ্ছে, দেখতেই পাচ্ছেন শেডে লেখা হয়ে গেছে নাম, একদম জল জল করে এখানে নাম লেখা রয়েছে। সামনে যে মানে বোর্ড, নেম বোর্ড ছিল সেটাও লাগানো হবে এবং প্ল্যাটফর্মে চলছে ফুল প্রস্তুতি এবং শুধুমাত্র দুদিন বাকি রয়েছে, এরপরে সিআরএস ইন্সপেকশন রয়েছে আপনারা জানেন। এবং লাইনে দেখতে পাচ্ছেন সমস্ত কাজগুলো অলরেডি চলছিল, সেই কাজ প্ল্যাটফর্ম জুড়েও চলছে। প্ল্যাটফর্মে বিভিন্ন কাজকর্ম হচ্ছে, যেমন জলের ব্যবস্থা থেকে শুরু করে লাইট, সমস্ত কিছু প্ল্যাটফর্মে রেডি করা চলছে আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে। একদম ফুল প্রস্তুতি। কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত আসবে 27 তারিখ সিআরএস স্পেশাল ট্রেন দ্রুত গতিতে ছুটে, যেমন নসিপুর লাইনে আপনারা দেখেছেন সেম সেরকমভাবেই কিন্তু দ্রুত গতিতে ছুটে আসবে আমঘাটা রেল স্টেশনের এই প্ল্যাটফর্মে। তো তার আগে প্রস্তুতি চলছে। ওই যে সিগন্যাল আপনারা দেখেছিলেন, সিগন্যাল জ্বলছিল, মানে ওখানে টেস্টিং চলছিল, একদম পুরোপুরি সিগন্যাল আবারও জ্বালানো হবে। তো এখন এই মুহূর্তে আমি রয়েছি আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মের যাত্রী শেডের এখানে। তো দেখতেই পাচ্ছেন কাজ চলছে, অনেকটাই দ্রুত এই সমস্ত কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। এবং এই আমঘাটা কৃষ্ণনগর নবদ্বীপ এই যে রেল প্রজেক্ট, এই প্রজেক্টের কাজগুলো দ্রুত কমপ্লিট করার জন্য এই সমস্ত কাজ চলছে, যেগুলো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এবং সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো, এই যে কনস্ট্রাকশনগুলো ছিল সেগুলো ঠিকঠাকভাবে রেডি করা, মানে এই যে যাত্রী শেডে যে জল নিচে নামবে এবং পাইপলাইনের মাধ্যমে নিচে পাঠিয়ে দেওয়ার জন্য যে ব্যবস্থা চলছে। এবং সমস্ত বক্স দেখতে পাচ্ছেন, এই যে লাইটের ব্যবস্থা প্ল্যাটফর্মে লাইটের জন্য এই যে দেখতে পাচ্ছেন ওপরে লাইট লাগানো হয়েছে, লাইটের ব্যবস্থা করা হয়েছে। আমঘাটা রেল স্টেশনে চলছে ফুল প্রস্তুতি, একদম সিআরএস এর আগে দুদিন আগে, আজকে 24 তারিখ, 27 তারিখ সিআরএস, তার আগে ফুল প্রস্তুতি দেখে নিন আমঘাটা রেল স্টেশনে চলছে কি কাজ। এবং আমঘাটা রেল স্টেশনে যাত্রী শেড রং করা হয়েছে। এখানে যাত্রী শেড এখানে ওই অপোজিট সাইডে আপনারা দেখলেন, সেই যে রেলগেটের ওই পাশ থেকে আপনারা দেখতে পেলেন ওখানে স্পষ্ট লেখা রয়েছে হিন্দি, ইংলিশ এবং বাংলাতে আমঘাটা, এবং এই পাশেও লেখা হবে, তার জন্য এদিকে হলুদ রং করা হয়েছে, ব্ল্যাকের কম্বিনেশনে এখানে প্ল্যাটফর্মের নাম লেখা হবে। এবং অলরেডি লাইট দেখতে পাচ্ছেন লাগানো হয়েছে, লাইট লাগিয়ে দেওয়া হয়েছে আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে। আমঘাটা রেল স্টেশন প্ল্যাটফর্মে জ্বলবে আলো। এতদিন ধরে দীর্ঘ 13 বছর যে অন্ধকার ছিল সেই অন্ধকার কিন্তু মিটে এবার আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে লাইট জ্বলবে এবং পুরোপুরি প্ল্যাটফর্ম আলোয় জ্বলজ্বল করবে, আপনারা দেখতে পাবেন। কৃষ্ণনগর থেকে নবদ্বীপ পর্যন্ত এই লাইন আগামী দিনে নবদ্বীপ ধাম পর্যন্ত যুক্ত হবেই, কিন্তু তার আগে আমঘাটা পর্যন্ত এই যে কাজ, সেই কাজকে সম্পূর্ণ করা চলছে। প্ল্যাটফর্মে ঘর রং করা থেকে শুরু করে ফার্নিচার সমস্ত কিছু রং করার কাজ A to Z চলছে। সিগন্যালিংয়ের কাজ চলছে, ওখানে হাইট গেজ রং করা হচ্ছিল, আমি আপনাদের দেখিয়েছি। রাস্তায় গাছ কাটা চলছে, ডপার টি লাগানোর কাজ অনেকটা কমপ্লিট হয়েছে। কৃষ্ণনগর থেকে পুরো আমঘাটা 8.25 কিলোমিটার এই যে লাইন, সেই লাইন পর্যন্ত আমি আপনাদের ফুল আপডেট দেওয়ার চেষ্টা করছি। অনেকে লাইভে রয়েছেন, কমেন্ট করছেন, অবশ্যই আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়া হবে। এবং তার আগে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে বাথরুম রয়েছে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক করা হবে। এবং এদিকে দেখতে পাচ্ছেন কাজ চলছে, এই যে লাইন, ইলেকট্রিক যে লাইন, যে লাইট জ্বলবে আর কি এই আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে, তার জন্য প্রস্তুতি চলছে। অলরেডি দেখতে পাচ্ছেন এই সমস্ত কাজগুলো রেডি করে নেওয়া হচ্ছে, একদম লাইট জ্বলবে পুরোপুরি একদম। দেখতে পাচ্ছেন এই যে লাইট পুরো সব ঠিকঠাক করার কাজ হচ্ছে প্ল্যাটফর্মে, পুরো প্ল্যাটফর্মে আলো জ্বলবে, তার জন্য তার দিয়ে সুন্দরভাবে লাইট জ্বালিয়ে একদম ওখানে যেমন সামনে দেখতে পেলেন শেডের ওখানে ইনস্টলেশন হয়ে গেছে একটা, সেরকম এখানে পরপর পরপর বসানো হবে। সেই কাজগুলো কিন্তু শুরু হচ্ছে আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে। ফুল প্ল্যাটফর্মে কাজ চলছে, কোথাও কোনো রকম কাজ স্টপ নেই। এবং যে সিগন্যালটা এবার দেখাবো, সামনে সিগন্যালে লাইট জ্বলছে, মানে সিগন্যালিংয়ের কাজ চলছে ওখানে, সিগন্যালিং ইনস্টলেশনের কাজ চলছে, সেই কারণে মাঝে মাঝে লাইট বন্ধ আমি আপনাদের দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে। এখন কিন্তু আবার সিগন্যালে লাইট জ্বলে উঠেছে, যেটা একটু সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এইভাবেই কিন্তু কাজ হচ্ছে। হাতে রয়েছে দুদিন, দুদিনের মধ্যে একদম যুদ্ধকালীন তৎপরতায় কাজকে কমপ্লিট করার উদ্দেশ্যেই এই আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্ম জুড়ে কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ওই যে লাইট সিগন্যালে জ্বলছে এবং সমস্ত কাজ দ্রুত কমপ্লিট করা হচ্ছে। তো অনেকে রয়েছেন লাইভে, সকলের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। গুড নুন দাদা, গুড নুন। উত্তম কুণ্ডু হাই হ্যালো, সঙ্গে থাকুন। সঞ্জয় সাহা, আমঘাটা টু নবদ্বীপ ঘাট স্টেশন একটা ভিডিও বানাবেন প্লিজ, অবশ্যই বানাবো। ভিডিও স্টার্ট করার পর 1 মিনিট টাইম দিতে হয় যাতে সবাই জয়েন করতে পারে, একদমই তাই। মায়াপুর ইস্কন থেকে কোন স্টেশনটা কাছে? মায়াপুর ইস্কন থেকে আমঘাটাই কাছে, কারণ এই আমঘাটা পর্যন্ত আপাতত লাইনটা হয়েছে। আর এই স্টেশনের 12 কোচের ট্রেন দাঁড়াতে পারবে সেটা আপনারা দেখতেই পাবেন, 12 কোচের ট্রেন দাঁড়াতে পারে কিনা বা কী ট্রেন এই লাইনে আসে সেটা বুঝতে পারবেন আগামী দিনে। দাদা নসিপুরে কোনো আপডেট? এখন আপাতত কোনো আপডেট নেই নসিপুর লাইনে ট্রেন চলাচলের ভোটের আগে। হ্যালো দাদা, সঙ্গে থাকুন। গুড নুন, গুড নুন, সকলের সঙ্গে থাকবেন। এবং এই যে সুন্দর কাজ দেখতে পাচ্ছেন আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্ম জুড়ে, এখানে অলরেডি দেখতে পাচ্ছেন এই যে জলের জন্য জলের ব্যবস্থা করা হবে, সেই জলের ব্যবস্থার জন্য কিন্তু এখানে চলছে আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মে পুরো একদম যে কল বসানো হবে এবং যাতে প্ল্যাটফর্মে যারা যাত্রীরা আসবে তাদের যাতে জলের যে প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের জন্যই কিন্তু একদম এখানে কল বসানো চলছে। পল্লব বাগচি, ওয়াও দাদা, একদমই তাই। লাইভ সেশন লাইক করুন, শেয়ার করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এই যে Krishnanagar Nabadwip Dham rail project আমঘাটা পর্যন্ত লাইন, এই লাইন কিন্তু কমপ্লিট হচ্ছে। করিমপুর কৃষ্ণনগরের কোনো আপডেট আমি আগে দিয়েছি। অদ্রিজা সরকার, এটা কি জলের কাজ হচ্ছে? একদমই তাই, এটা চলছে পাইপ লাইন, মানে কল বসানোর কাজ সম্ভবত এখান থেকে সেই কাজই চলছে এখানে দেখতে পাচ্ছি। এবং এই যে ইলেকট্রিক লাইনগুলো, মানে লাইট জ্বলবে, এই যে পোলগুলো, পোল পোস্টগুলো রয়েছে সেখানে লাইট জ্বলবে, প্রস্তুতি চলছে। এবং সামনে ওখানে একটা ইনস্টলেশন কমপ্লিট হয়েছে। এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ওই যে যাত্রী শেড, শেডের অপোজিট সাইডে নাম লেখা হয়েছে আমঘাটা হিন্দি ইংলিশ বাংলাতে, এবং এই পাশেও লেখা হবে। এবং যে আর কি নেম বোর্ডগুলো ছিল সরিয়ে দেওয়া হয়েছিল ওই সামনে যেটা, সেটাকে আবারও ওখানে বসানো হবে, খবর পাওয়া গেল। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং প্ল্যাটফর্মের এন্ড পজিশনে নিয়ে যাব। ওদিকে চলছে প্রস্তুতি, রেডি করা হচ্ছে পুরো ফুল প্ল্যাটফর্ম আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্মকে। সঙ্গে থাকবেন। এর পরবর্তী টার্গেট নবদ্বীপ ধাম পর্যন্ত জোড়া, একদমই তাই। তার আগে এই সমস্ত কাজগুলো করে নেওয়া হচ্ছে, নবদ্বীপ ধাম পর্যন্ত জোড়া হবে। এবং এদিকে যে কাজ চলছে আপনারা দেখতেই পাচ্ছেন, অতি দ্রুত এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেওয়া হচ্ছে। হাতে মাত্র দুদিন, তার আগে এই যে কাজ দেখতে পাচ্ছেন, সমস্ত কাজকে পুরোপুরি কমপ্লিট করার প্রস্তুতি চলছে আমঘাটা রেল স্টেশনে। বলছেন বাড়ির কাছে হয়েও সামনে থেকে দেখতে পেলাম না দাদা তোমাকে, একদম কোনো প্রবলেম নেই, আবারও দেখা হবে। 27 তারিখ সিআরএস ইন্সপেকশন, সেদিন আমি থাকবো এখানে, আপনারাও থাকবেন। সিআরএস কবে হবে দাদা? 27 তারিখে, দুদিন বাদ দিয়ে তারপরের দিন। এবার পরবর্তী টার্গেট নবদ্বীপ ধাম, একদমই তাই। সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকবেন, শুধু চোখ রাখবেন Ramen Pampa blog YouTube channel, Facebook page, সমস্ত আপডেট পেয়ে যাবেন। একদম A to Z সব আপডেট আমি আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা সঙ্গেই থাকবেন। এবং এই প্রজেক্ট থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্টের আপডেটগুলো আমি আপনাদের যেমন দেওয়ার চেষ্টা করছি, পরবর্তী টাইমে সমস্ত আপডেট আসবে, কন্টিনিউ সব দেখতে পাবেন, আপনারা সঙ্গেই থাকবেন। আর নেক্সট টাইম যে সমস্ত আপডেটগুলো এবং এই যে নসিপুর রেল ব্রিজ, ব্রিজের ওপর থেকে এখনও পর্যন্ত কোনো ট্রেন দেওয়া হয়নি, তাই অনেকে কিন্তু অধৈর্য হয়ে যাচ্ছেন। কেউ অধৈর্য হবেন না, লাইনকে করা হয়েছে লাভ নেওয়ার জন্যই, সাধারণ মানুষ যাতে লাভ নিতে পারে সেই কারণেই কিন্তু লাইনকে রেডি করা হয়েছে। আপনারা ভাববেন না যে ট্রেন চলবে না, এরকম নয়, ট্রেন চলাচল করবে, শুধু সময়ের অপেক্ষা। এই যে পুরো প্ল্যাটফর্মে বালি দিয়ে এই যে দেখতেই পাচ্ছেন যে পেপার ব্লকগুলো বসানো হয়েছিল সেগুলো পরিষ্কার করা চলছে এবং বসার জায়গাগুলো রেডি করা হচ্ছে, সমস্ত কাজ দ্রুত গতিতে চলছে। এই যে পুরো প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন কতটা পরিবর্তন হয়ে গেছে এবং এখানে পুরো প্ল্যাটফর্মের ওপরে কাজ কতটা দ্রুত চলছে। পুরো প্ল্যাটফর্ম পরিষ্কার হয়ে গেল, একদম পেছনের দিকে আছি এই মুহূর্তে এবং পুরো প্ল্যাটফর্মের এন্ড পজিশন পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। আর সামনের দিকে ওদিকেও কাজ হয়েছে এবং সামনে কিছুটা যাবো এবং কত দূর কী কাজ হলো সেগুলো দেখানোর চেষ্টা করব।
ठीक है, कोई लोग आदमी है कि हिंदी में भेजता है मेरा आदमी साथे।
আমি আসামে আছি দাদা। আচ্ছা, ধন্যবাদ, কোনো ব্যাপার নেই, আসামে আছেন তো কি হয়েছে, সেখান থেকে ফলো করবেন। আপনার বাড়ির সামনে যে প্রজেক্ট, এই কৃষ্ণনগর নবদ্বীপ ধাম রেল প্রজেক্ট আমঘাটা পর্যন্ত লাইন কমপ্লিট হচ্ছে, সেই আপডেট আপনি পেয়ে যাবেন, কোনো চাপ নেই, দেখতে থাকবেন এবং চোখ রাখবেন সবসময়, সঙ্গে থাকবেন। কতক্ষণ থাকবে দাদা? আছি কিছুক্ষণ। দাদা নসিপুরের ওপর দিয়ে প্যাসেঞ্জার ট্রেন কবে চলবে? চলবে, তার আগে এখনও পর্যন্ত পূর্ব রেল কোনো আপডেট দেয়নি, দেখা যাক কী হয়, আপনারা জানতে পারবেন কবে চলবে। এটা পুরোটাই লাল হবে নাকি?
হ্যাঁ, পুরো লাল বললো তো।
ও, সাদা লালটাই ভালো লাগছিল।
ভালো আছে এখন।
ওনার যে ইঞ্জিনিয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, সাদাটা নষ্ট হবে তাড়াতাড়ি। তো দেখতে পাচ্ছেন যে কালার করা হয়েছিল সেটা আবারও কিন্তু পুনরায় কালারটাকে মুছে পুরোপুরি লাল করা হচ্ছে এবং কতটা দ্রুত কাজ চলছে। আমঘাটা রেল স্টেশন প্ল্যাটফর্ম এখন চেনাই যাচ্ছে না। এই যে আমঘাটা রেল স্টেশনের প্ল্যাটফর্ম জুড়ে ছিল জঙ্গলে ভর্তি, পুরোপুরি একদম ফুল প্ল্যাটফর্ম জুড়ে ছিল জঙ্গল। সেই জঙ্গল তুলে দিয়ে এখন এত দীর্ঘ 13-14 বছরের অন্ধকার কাটিয়ে কিন্তু এবার আলো জ্বলবে ফুল প্ল্যাটফর্ম জুড়ে, দেখতে পাবেন। এবং সেই প্রস্তুতি চলছে আমঘাটা রেল স্টেশনের পুরো প্ল্যাটফর্ম জুড়ে, যেটা কিন্তু আমি আপনাদের ওই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত নিয়ে আসলাম। এই যে সামনে উপরে দেখতে পাচ্ছেন এই যে বোর্ড, পুরো বোর্ড এখানে রং করে দেওয়া হয়েছে। যে বোর্ডটাতে মানে আর কি লেখা ছিল সেটা পুনরায় নতুন করে লেখা হবে, প্রস্তুতি চলছে। এবং সামনে ওদিকে দেখতেই পাচ্ছেন এই যে ওয়্যার ইনস্টলেশন চলছে, মানে আর কি ওখানেও লাইট বসবে, ওখানে লাইটের ব্যবস্থা করা হচ্ছে, ওখানে পোল পোস্ট বসানো হচ্ছে, ওখানে বসবে লাইট রেডি করা হচ্ছে সামনে থেকে, মানে প্ল্যাটফর্ম পুরো সামনে ওই পর্যন্ত প্ল্যাটফর্ম রয়েছে, সামনে ডেড এন্ড পজিশন। এবং তার আগে এই সমস্ত কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। এবং যে লাইটের প্রয়োজন সেটা এদিকেও দেখতে পাচ্ছেন, দুটো এক্সট্রা খুঁটি বসিয়ে পোল পোস্ট বসিয়ে লাইটের একদম এখানেও বসবে লাইট, প্ল্যাটফর্মে জ্বলবে আলো, ফুল প্ল্যাটফর্ম জুড়ে একদম আলোয় ঝলমল করবে, দেখতেই পাবেন। আর 27 তারিখ সিআরএস, সকলের সঙ্গে থাকবেন, সেদিন একদম আপনাদের সঙ্গে দেখা হবে। সিআরএস স্পেশাল গাড়ি দ্রুত স্পিডে ছুটে যাবে। অনেকে কমেন্ট করছেন, অবশ্যই কমেন্টের অ্যান্সার দেবো। সাঁইথিয়া মুড়াগাছা ট্রেন না কি বললেন? সাঁইথিয়া মুড়াগাছা ট্রেন লাইন, এইরকম কোনো ট্রেন লাইন শুনিনি। নবদ্বীপ, নবদ্বীপ সে ধন্যবাদ। সুন্দর, তোমাকে দেখে ধন্য হয়ে যাই মাঝে মাঝে, তোমার মতো আপডেট কেউ দেয় না। ধন্যবাদ আপনাকে। তো লাইভ সেশনটি লাইক করুন এবং শেয়ার করুন। বেথুয়াডহরির আপডেট অবশ্যই দেবো, বেথুয়াডহরির আপডেট, নবদ্বীপ আমঘাটা নবদ্বীপ প্রজেক্ট একদম পুরোপুরি কবে ট্রেন চলবে এখনও পর্যন্ত কোনো আপডেট দেওয়া হয়নি। সিআরএস স্পেশাল ট্রেন আসবে 22 তারিখে, এই 27 তারিখে, সরি বন্ধুগণ ক্ষমা করবেন, 27 তারিখে আসবে ট্রেন, আপনারা দেখতে পাবেন। দাদা ট্রেন নিয়ে একটা ভিডিও বানান, অবশ্যই ট্রেন আসবে যখন ভিডিও বানানো হবে, কোনো চাপ নেই। সকলের সঙ্গে থাকবেন এবং চোখ রাখবেন। কাল আর পরশু সকলকে হোলির আগাম শুভেচ্ছা এবং হোলি চলে গেলেই তার পরের দিন রয়েছে সিআরএস কৃষ্ণনগর থেকে আমঘাটা লাইনের। সকলের সঙ্গে থাকবেন, জুড়বেন এবং সকলের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই।